প্রত্যাশিত মতোই ইরান বিনা যুদ্ধে জয়লাভ করতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনারা আর চার থেকে পাঁচ দিন অপেক্ষা করুন, তাহলেই আপনারা দেখতে পাবেন ইরানের জয়ের যে ট্রফি, সেই জয়ের ট্রফি হাতে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সেই বিজয় উল্লাস। আপনারা ইতিমধ্যে জানেন, তুরস্কের আঙ্কারা শহরে আমেরিকা এবং ইরানের মধ্যে অলরেডি টেবিল বৈঠক শুরু হয়ে গেছে। কেন না তো ইরানের হাতে পায়ে ধরে আমেরিকা শেষ পর্যন্ত আত্মসমর্পণ করতে বাধ্য হলো। যুদ্ধ নয়, আমরা একটা টেবিলের বৈঠকের মধ্য দিয়েই সমাধান করতে চাই। আমরা আগেই প্রত্যাশা করেছিলাম ইরানের সঙ্গে আমেরিকা পারবে না, কেননা এর আগের একটা ভিডিওতে আপনাদের বলছিলাম যে যে মানুষ কপালে কাফন বেঁধে নামে যুদ্ধের ময়দানে, তাকে মারার সাধ্য কারোর থাকে না। আর সেটাই সত্য করে রীতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি তুরস্কের আঙ্কারায় বৈঠক চলছে, আর মধ্যস্থতা করছে সেই তুরস্ক। ইরানের সক্ষমতা সব দিক থেকে সেটা প্রমাণ করে দিয়েছে শুধুমাত্র এই যুদ্ধ যুদ্ধ খেলার মধ্য দিয়ে। আমেরিকা শেষ পর্যন্ত লেজ গুটিয়ে পালাতে বাধ্য। হরমুজ প্রণালীতে যখন সাবমেরিনের মতো ভয়ঙ্কর অস্ত্র প্রদান করেছে ইরান, তখন আমেরিকার যে ইউএসএস আব্রাহাম লিঙ্কনের সেনাপ্রধান, আমেরিকার প্রধান সেনাপতি আমেরিকার ট্রাম্প সরকারকে কাকুতি মিনতি করে অনুরোধ করে বলেছে, আমরা আর এগোতে পারছি না। আর এই কথাকে শিলমোহর দিয়ে শেষ পর্যন্ত আপনারা জানেন, হরমুজ প্রণালী থেকে অনেকটা দূরে আরব সাগরের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে রেখেছে এই ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে। শেষ পর্যন্ত যুদ্ধ যুদ্ধ যে খেলা, সেই খেলাতে আমেরিকার যে ভয়ঙ্কর রকমের পতন, সেটা গোটা বিশ্ব দেখেছে। গোটা বিশ্ব বুঝতে পেরেছে এই মুহূর্তে ইরানের হাতে যে পরিমাণে মিসাইল আছে তাতে আমেরিকা ভয় পেয়েছে। মিসাইলের পরিমাণ এত বেশি, মশা এবং মাছির মতো উড়ে উড়ে গিয়ে মিসাইলের আঘাতে আমেরিকার স্বপ্নের সেই রণতরী আব্রাহাম লিঙ্কন ভেঙে চৌচির হয়ে যাবে, শরীর শারীরিতে পরিণত করে দেবে এই আরব সাগরের মাঝখানে। আব্রাহাম লিঙ্কন আর আমেরিকার মাটিতে ফিরে যেতে পারবে না, সেটা প্রমাণ করে দিয়েছে। ইরান বরাবরই দেখিয়ে দিয়েছে তাদের যে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে আমরা শিয়া মতাবাদে বিশ্বাসী। আর শিয়ারা আপনারা জানেন, মুসলিম ধর্মাবলম্বী অবলম্বী যত মানুষ আছেন তাদের মধ্যে শিয়া সম্প্রদায়ের মানুষ সবচাইতে ভয়ঙ্কর। এরা হজরত হাসান এবং হোসেনের যে তরিকা, সেই তরিকাকে মেনে চলেন, সেই রাস্তাকে বিশ্বাস করেন। হাসান হোসেন যেরকম এজিদের যে কারবালার প্রান্ত, সেই কারবালার প্রান্ত থেকে তারা যুদ্ধ না করে বিনা যুদ্ধে হার মেনে নিতে স্বীকার করেছিলেন না। যদিও কারবালার প্রান্তে আমাদের নবী বংশের ধ্বংস হয়েছে, এটা ঠিক কথা, কিন্তু যুদ্ধ চলাকালীন বা যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে পিছন ফিরে তাকিয়ে দেখার সময় রাখে না এই ইসলাম ধর্মের মানুষ। প্রয়োজনে জিহাদ ঘোষণা করতে এক মুহূর্ত সময় নেয় না। সেই কারণ থেকেই ইরানের প্রেসিডেন্ট বলে দিয়েছিলেন যে আমরা আমেরিকাকে বিনা যুদ্ধে হরমুজ প্রণালী তো দূরের কথা, ইরানের এক চিলতি মাটি পর্যন্ত ছেড়ে দেব না। আর সেই কারণ থেকেই শেষ পর্যন্ত তুরস্কের আলাস্কা শহরে গোল টেবিলের মধ্যে বসতে সম্মতি দিয়েছে এই মুহূর্তে আমেরিকা। এবং ইতিপূর্বে আপনারা জানতে পারছেন যে বিভিন্ন সংবাদ মাধ্যমে তিন তারিখ থেকে শুরু হয়ে গেছে এই গোল টেবিল। এই গোল টেবিল চলবে চার দিন ব্যাপী। ইসরায়েল যখন বারবার ইরানকে আক্রমণ করার জন্য আমেরিকাকে অনুরোধ করেছে যে যে কোনো প্রকারে ইরানকে আটকাও, ইরান যদি যেন তেন প্রকারে পারমাণবিক শক্তি আবিষ্কার করে ফেলে তাহলে সবচাইতে বেশি ক্ষতি হবে ইসরায়েলের। এবং নেতানিয়াহু বারবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রিকোয়েস্ট করেছে। রিকোয়েস্ট শেষ পর্যন্ত রাখতে গেলে নিজের ভাড়ে তো শক্তির প্রয়োজন, আমেরিকার নিজের ভাড়েই তো শক্তি ফুরিয়ে গেছে। আপনারা জানেন দীর্ঘদিন ধরে রাশিয়ার সঙ্গে যে ইউক্রেনের যুদ্ধ লাগিয়ে রেখেছে আমেরিকা, এবং এই জেলেন্সকিকে বারবার সমস্ত রকমের সামরিক শক্তি দিতে দিতে এই মুহূর্তে আমেরিকার শক্তি ভাণ্ডার শেষ হয়ে গেছে। অতএব এই মুহূর্তে যদি ইরানকে আক্রমণ করে ফেলে তাহলে সবচাইতে বড় ক্ষতির সম্মুখীন হবে এই আমেরিকা। সেই কারণ থেকেই শেষ পর্যন্ত এই টেবিল বৈঠকের আয়োজন করেছে। উনিশশো উনআশি সালে ইসলামিক রেভলিউশনের মধ্য দিয়ে ইরানে যে ধর্মীয় নেতা আয়াতুল্লাহ রুহুল্লুল রুহুল্লাহর যে উত্থান এবং সেই উত্থান অব্যাহত রেখে এই মুহূর্তে সর্বোচ্চ ইসলামিক রেভলিউশনের নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যেভাবে জোর গলায় তার সমস্ত শক্তি প্রদর্শন করেছে এবং শুধুমাত্র শক্তি প্রদর্শন করেই ক্ষান্ত থাকেনি, বিশ্বের শক্তিধর দেশ রাশিয়া এবং চীনকে পাশে নিয়ে সমস্ত মধ্যপ্রাচ্যের দাদা হয়ে উঠছে ইরান, এটা বলা বাহুল্য। আপনারা জানেন কিভাবে পরাজয়কে জয়ের সম্মুখীন করে নিয়ে যেতে হয়, সেটা ইরান দেখিয়ে দিয়েছে। এর আগে যখন দু হাজার পঁচিশ সালে ইরানের উপরে হামলা করেছিল আমেরিকা, তারা বলেছিল, তারা দাবি করেছিল ইরানে যে পারমাণবিক শক্তি তৈরি করার কারখানা সেগুলি ধ্বংস করে দিয়েছে। ইরান পক্ষান্তরে বলে দিয়েছিল, আমরা এই ধরনের পারমাণবিক শক্তি যেগুলো আছে, আমাদের যে পরিমাণের এখনও পর্যন্ত অস্ত্র ভাণ্ডার আছে, সেখানে এক চিলতি পরিমাণ ক্ষতি করতে পারেনি আমেরিকা। তাই আবারও আমেরিকা চেষ্টা করেছিল এই মুহূর্তে দু হাজার ছাব্বিশ সালের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যখন মাদুরোকে, ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে এসে গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে ইরানকে চাপে রাখার জন্য, চাপে ফেলার জন্য সমুদ্রপথের তিন দিক থেকে ঘিরে ফেলে ইরানকে বারবার চাপ দিয়ে শেষ পর্যন্ত ইরান নতি স্বীকার করেনি, লেজ গুটিয়ে পালিয়ে যাচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমরা দেখেছি পশ্চিমারা কিভাবে ইরানের উপরে বারবার একটার পর একটা স্যাংশন লাগিয়ে শেষ পর্যন্ত ইরানকে যখন আটকাতে পারল না, আইআরজিসি যা যেটা ইরানের সর্বোচ্চ শক্তিশালী সামরিক বাহিনীকে কুখ্যাত জঙ্গি তকমা দিতে পিছুপা হটেনি এই ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপিয়ান ইউনিয়ন যখন ইরানের এই আইআরজিসিকে জঙ্গি তকমা দিচ্ছে, পক্ষান্তরে আবার ইরান ইউরোপের যে সমস্ত সেনাবাহিনী আছে তাদেরকে জঙ্গি তকমা দিয়েছে। অতএব ইরান সব সময়কার জন্য পাল্টা এবং পাল্টা দিতে প্রস্তুত, সেটা বুঝিয়ে দিয়েছে এই একটা কথার মধ্য দিয়ে। আমরা যারা জিওপলিটিক্স ফলো করি, আমরা যারা বিশ্ব রাজনীতি ফলো করি বা বিভিন্ন ধরনের ভিডিও দেখি, তারা বুঝতে পারছি ইরান কিন্তু আর এক মুহূর্তের জন্য গোটা বিশ্বে পিছিয়ে থাকা একটি দেশ নয়। ইরান এই মুহূর্তে সবচাইতে শক্তিশালী একটা দেশ, যে দেশে আমেরিকা পর্যন্ত অ্যাটাক করতে দ্বিতীয়বার ভাবে ভয় পায়।